একটা শান্ত ছোট্ট গ্রামের গল্প বলি। ভোরবেলায় বাচ্চারা মাঠে খেলছে, মেয়েরা হাসি মুখে নদী থেকে জল আনছে, আর গ্রামের লোকেরা সুখে কাজ করছে। চারদিকে শুধু আনন্দ আর শান্তি। কিন্তু হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। বজ্রপাত আর গর্জনের সাথে সাথে হাজির হল দুই ভয়ঙ্কর দানব, সবুজ রঙের বিশাল দানব হাল্ক আর জালের দানব স্পাইডারম্যান। হাল্ক রাগে গাছ ভাঙছে, মাটি কাঁপিয়ে দিচ্ছে, আর স্পাইডারম্যান তার ভয়ঙ্কর জাল ছুঁড়ে ঘরবাড়ি আটকে ফেলছে। গ্রামের মানুষ ভয়ে ছুটে পালাচ্ছে, বাচ্চারা কাঁদছে, মেয়েরা চিৎকার করছে। ঠিক তখনই সামনে এলো ছোট্ট কিন্তু জাদুকরী বন্ধু টুমটুম। সে বলল, ভয় পেও না, আমি আছি। তোমরা এক হলে এই দানবদের হারানো সম্ভব। গ্রামের বাচ্চারা সাহস নিয়ে দৌড়ে এলো। মেয়েরা আর লোকেরা হাত ধরাধরি করে দাঁড়ালো। সবাই একসাথে চিৎকার করল, আমরা আমাদের গ্রাম ছাড়ব না। সঙ্গে সঙ্গে টুমটুমের জাদু আলো ছড়িয়ে পড়ল। হাল্ক চোখ ধাঁধিয়ে দুর্বল হয়ে মাটিতে পড়ে গেল। অন্যদিকে বাচ্চারা খেলতে খেলতে স্পাইডারম্যান দানবকে ফাঁকি দিল। তার জাল ছিঁড়ে বারবার বেরিয়ে এলো তারা। শেষে টুমটুম তার জাদুর ছড়ি ঘুরিয়ে স্পাইডারম্যানকে এক জাদুর খাঁচায় বন্দি করল। দানবরা পালিয়ে গেল। আকাশ পরিষ্কার হল, পাখিরা গান গাইল।